আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়া কাদা রাব্বুকা লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি যে আল্লাহ ছাড়া কারোর গোলামি করবা না এবং সব সময় পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আরো অংশ এনেছেন পিতামাতা সম্পর্কে। আল্লাহ তাআলা বলেছেন, লা তানহার হুমা, তোমরা পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলবা না। আল্লাহ তাআলা এটাও বলেছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, যদি কথা বলতে হয় তাহলে সম্মান দিয়ে কথা বলতে হবে। কিন্তু সম্প্রতি আমরা লক্ষ্য করছি সব জায়গায় প্রায় পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে। আমরা গণমাধ্যমে দেখলে প্রায়ই দেখতে পাই সন্তান পিতামাতাকে পিটাচ্ছে, এমনকি ছেলের বউরাও পিতামাতাকে ধরে পিটাচ্ছে। এই যে মর্মাহত দৃশ্য, এই দৃশ্যগুলো দেখলে হৃদয়টা আসলে ক্ষতবিক্ষত হয়ে যায়। আল্লাহ তাআলার নির্দেশ হলো পিতামাতার সাথে সবসময় সদ্ব্যবহার করা। আল্লাহ তাআলা এভাবে বলেছেন, ও ফিউওয়ালা তানহার হুমা, খবরদার পিতামাতার সাথে বিরক্তকর কোনো শব্দ তোমরা প্রয়োগ করো না এবং কথা বলতে হলে ধমক দিয়ে কথা বলো না, নিম্ন স্বরে কথা বলো। অকুল্লাহুমা কাওলান কারিমা, সম্মান দিয়ে কথা বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হোমা জান্নাতুকা নারুকা, বাপমাই তোমার জান্নাত, বাপমাই তোমার জাহান্নাম। যেই বাপমার ব্যাপারে এত আয়াত এত হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলার পরেই যে পিতামাতার স্থান, এবং এমনও আমরা জানি যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই মাকে আজকে আমরা অত্যাচার করছি, নির্যাতন করছি। সেই পিতাকে, যে পিতা আমাদের মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে কষ্ট করে লালন পালন করেছেন, যেই মা আমাদেরকে গর্ভে ধারণ করেছেন, দুনিয়া দেখার মাধ্যম হয়েছেন, সেই মাকে, সেই বাবাকে আজকে আমরা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করছি। আমরা আশা করব এইরকম কুলাঙ্গার সন্তান যারা পিতামাতার বিরুদ্ধে আচরণ করে, পিতামাতাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, এদেরকে আইনের আওতায় আনা অতি গুরুত্বপূর্ণ। এবং কোন জায়গায় যেন একটা পিতামাতার গায়ে সন্তান নামক এই কুলাঙ্গারেরা হাত দিতে না পারে, অত্যাচার করতে না পারে, মানসিক কিংবা শারীরিক কোনোভাবেই যাতে পিতামাতা কষ্ট না পায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা সবাই সবার জায়গা থেকে পিতামাতার খেদমত করব এবং পিতামাতাকে অবশ্যই সম্মান করব। আল্লাহ তাআলা আমাদের পিতামাতাকে খেদমত করার মধ্য দিয়েই দুনিয়া থেকে জান্নাত কামাই করা তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।